জি আঙ্কেল, আপনার হাতে যে প্ল্যাকার্ডটি আছে উনি কি হয় আপনার একটু বলবেন?
আমার বড় ছেলে
নাম বলেন।
বৈষম্য ছাত্র আন্দোলনে যখন নাকি ছাত্ররা ডাক দিয়েছিল, তখন আমার ছেলে, আমি জানি আমার ছেলে কর্মস্থানে যাইতাছেন, কিন্তু আমি জানি না আমার ছেলে যে ছাত্র আন্দোলনে সামিল হইতাছে।
আচ্ছা এক মিনিট, আমি একটু অ্যাড করি। আপনার ছেলে কি স্টুডেন্ট কিনা?
স্টুডেন্ট ছিল, আমি এখন পড়াইতে পারি নাই, চাকরি করে।
আচ্ছা, চাকরিজীবী ছিল।
জি, চাকরিজীবী ছিল। এইটা 5ই আগস্ট 2টা থেকে 2:30টার মধ্যে গুলি খায় যাত্রাবাড়ি থানায়। সরকার হাসিনা যখন স্বৈরাচার হাসিনা যখন পদত্যাগ করে, তখন যাত্রাবাড়ি থানার পুলিশ পদত্যাগ করে নাই। সাউন্ড গ্রেনেড, জি, সবচেয়ে থেকে বেশি ক্ষতি হয়েছে যাত্রাবাড়ি থানার। আমার ছেলে একটা চাকরি করতো, আমার ছেলে একমাত্রই অবলম্বন ছিল। আমি পেশাগত একটা ড্রাইভার, আমি কাজ করতে পারি না, আমার ছেলে একমাত্র উপার্জন ছিল। আজকে এক মাস হয়ে গেল, কেউ আমাদের পাশে দাঁড়ায় নাই, আমাদের খোঁজও নেয় নাই। হ্যাঁ, এইভাবে আমরা যাত্রাবাড়ি পাঁচই আপনার এই যাত্রাবাড়ি থানার বিএনপি নবীউল্লাহ নবী ভাই আমার ছেলের দোয়াতে উনি সামিল হয়েছিলেন এবং উনি একটা অনেক পরিবারেরই আর্থিক একটা সামান্য দিয়েছিলেন। তারপর আমি ওনাকে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে উনি যাই দিছেন, আলহামদুলিল্লাহ, এই একজনই আমাদের পাশে দাঁড়াইছেন। জি না না, ওনার বয়স ছিল 28 থেকে 29, বিয়ে করে নাই, তো বিয়ে পর্যন্ত পড়ায় আমি আর পড়াইতে পারি নাই। আমার পরিবারে আমার এখন আছে এক ছেলে এক মেয়ে। ছেলেও বেকার, ও ডাবা খেলে, অনর অনেক খরচ, এই খরচ কোথা থেকে আমি বহন করুম একমাত্র আল্লাহই জানে।
হত্যার বিচার চান কিনা?
হত্যার তো অবশ্যই বিচার চাই, একমাত্র সরকারের কাছে বিচার চাই, পুলিশের বিচার চাই, পুলিশ গুলি করছে।
আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের মামলা করা হয়েছে?
হ্যাঁ, আমি মামলা করছি, যাত্রাবাড়ি থানা তো কার্যক্রম বদ্ধ, ডেমরা থানাতে মামলা করছি, কিন্তু যে অভিযোগ তার নামটা এজাহারে আসে নাই। এটার জন্য আমি আতঙ্ক জানাইছি, বড় বড় লোকের কাছে আমি যাইতাছি, দেখি ওনারা কি সলিউশন দেয়।
আসলে সমন্বয়কারীরা যখন একটা কোটা আন্দোলন সৃষ্টি হয় তখন আস্তে আস্তে সরকার পতনের দিকে যায়, কারণ সেই অবৈধ স্বৈরাচারী সরকার যখন এটা মেনে নিচ্ছিল না, তখন আন্দোলনকারী সমন্বয়কারীরা তারা নিজের জীবন বাজি রেখে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এর সাথে আমারও সন্তান এই আন্দোলনের সাথে জড়িত ছিল, আমি আর বসে থাকতে পারিনি। যখন দেখলাম নিরীহ ছাত্রদের বুকে গুলি, তাজা গুলি মারতেছে, স্বৈরাচারী অবৈধ সরকারের পুলিশরা তখন নিজেকে কন্ট্রোল না করে আমি এই আন্দোলনের সঙ্গে ধাবিত হই এবং আমি চাই যে এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা এই 1 থেকে 1,500 ছাত্রদেরকে মারছে তাদের বিচার হোক এবং নতুন করে আবার আমাদের বাংলাদেশ সুফলা সুফলা দেশ গঠন করুক এবং যারা শহীদ হয়েছে তাদেরকে শহীদের মর্যাদা দিক এবং যারা পঙ্গুত্ব বরণ করছে তাদের চিকিৎসা এবং থাকার বাসস্থানের ব্যবস্থা করে দিক এবং চাকরির ব্যবস্থা করে দিক। বর্তমান যারা সমন্বয়কারী আছে তাদের কাছে এটা প্রত্যাশা এবং আশা পোষণ করছি।